আমরা যখনই স্বাস্থ্যের কথা ভাবি, আমাদের মাথায় আসে ওজন কমানো বা জিরো ফিগার। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে আপনার ওজন কত তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার শক্তি কতটুকু রয়েছে। বিশেষ করে আপনার পেশি বা মাসেল কেবলমাত্র সুন্দর দেখানোর জন্য নয়, এটি আপনার দীর্ঘায়ু হওয়ার গ্যারান্টি। আজকে আমি এমন কিছু বৈজ্ঞানিক গবেষণা নিয়ে কথা বলবো যা আমাদের চিরচারিত স্বাস্থ্য চিন্তাকে বদলে দিবে। আমি ডাক্তার Monsur Rahman আছি আপনাদের সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার পনেরো সালে বিখ্যাত মেডিকেল জার্নাল the ল্যান্সেটে একটি যুগান্তকারী গবেষণার ফলাফল প্রকাশিত হয়, যা PURE Study নামে পরিচিত। বিশ্বের সতেরোটি দেশের এক লক্ষ চল্লিশ হাজার মানুষের উপরে এই গবেষণা চালানো হয়। এই গবেষণায় বিজ্ঞানীরা দেখেছেন একজন মানুষের হাতের মুঠির জোর বা হ্যান্ড Grip Strength কমে যাওয়া মানেই তার হৃদরোগ, স্ট্রোক এবং অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। ওই গবেষণাতে দেখা গেছে প্রতি পাঁচ কেজি Grip Strength যদি আপনার কমে যায় তাহলে আপনার মৃত্যুর ঝুঁকি ষোলো শতাংশ বেড়ে যাবে। ওই গবেষণায় এটাও দেখা গেছে যে উচ্চ রক্তচাপ মাপার চেয়েও হাতের জোর তথা Grip Strength পরীক্ষা করা অনেক সময় বেশি কার্যকর হয় অকাল মৃত্যুর পূর্বাভাস দিতে। আমরা অনেকেই জানি না যে পেশি কেবলমাত্র হাড়কেই ধরে রাখে না, বরং এটি একটি এন্ডোক্রাইন অর্গান তথা হরমোন নিঃসরণকারী অঙ্গ হিসাবে কাজ করে। যখন আমরা পেশির ব্যায়াম করি তখন পেশি থেকে মায়োকাইনেজ নামক এক ধরনের প্রোটিন নির্গত হয়। এই মায়োকাইনেজ শরীরের প্রদাহ বা ইনফ্লামেশন কমায় এবং ডায়াবেটিস ও ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। অর্থাৎ আপনার পেশি যত সচল, আপনার শরীরের ভেতরের কেমিক্যাল ফ্যাক্টরি তত উন্নত। ত্রিশ বছর বয়সের পর থেকে আমাদের শরীরে একটি প্রক্রিয়া শুরু হয় যার নাম হলো Sarcopenia. গবেষণা বলছে ত্রিশ বছরের পর থেকে প্রতি দশকে আমাদের পেশি গড়ে তিন থেকে আট শতাংশ পর্যন্ত কমতে থাকে। আপনি যদি এখন থেকে শক্তি বাড়ানোর ব্যায়াম বা রেজিস্ট্যান্স ট্রেনিং না করেন তবে বয়সকালে আপনার শরীর এতটাই দুর্বল হয়ে পড়বে যে সামান্য পড়ে গেলেই হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পেশির শক্তি বাড়ানোকে আপনি আপনার ভবিষ্যতের হেলথ পেনশন হিসাবে ভাবতে পারেন। এবারে চলুন বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনার শক্তি কতটুকু রয়েছে তা আমরা যাচাই করি।
এর মধ্যে আমি এক নম্বর যে টেস্টের কথা বলবো সেটা হলো চেয়ার রাইজ টেস্ট। অর্থাৎ হাত ব্যবহার না করে ত্রিশ সেকেন্ডে আপনি কতবার চেয়ার থেকে উঠে দাঁড়াতে পারেন তা আমরা পরিমাপ করে দেখব। সাধারণত ষাট বছরের বয়সের নিচে পুরুষদের ক্ষেত্রে এই ওঠা বসা সতেরো থেকে পঁচিশ বার এবং নারীদের জন্য পনেরো থেকে বাইশ বার নর্মাল ধরা হয়। দ্বিতীয় যে টেস্টের কথা বলবো সেটা হলো Balance টেস্ট। চোখ বন্ধ করে এক পায়ে আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন সেটি পরীক্ষা করতে হবে। এটি আপনার স্নায়ু এবং পেশির সমন্বয় প্রকাশ করে। এরপর হচ্ছে তিন number grip strength test. Medical শপগুলোতে আপনি আপনার Grip Strength পরিমাপ করার জন্য একটি মিটার পেয়ে যাবেন, তার নাম হলো হ্যান্ডহেল্ড ডাইনামোমিটার। যদি সবার এই মানে মিটারটা কেনার সামর্থ্য না থাকে অথবা তাদের আশেপাশে অ্যাভেলেবল না থাকে, তাহলে অন্য পদ্ধতিতে এই টেস্টটা করতে পারেন। সেটা হচ্ছে দৈনন্দিন কাজে যেমন বাজারের যে ব্যাগটা রয়েছে সেটা বহন করতে পারেন কিনা, অথবা কোনো শক্ত মুখ বন্ধ করা কোনো বয়ম বা কৌটার মুখ খুলতে পারেন কিনা সেটা চেক করতে হবে।